কে কে আমরা এন তো সবাই বালক আছি, আমরা রমজান মাসের তিরিশটা রোজা কে কে ছাড়বো না ইনশাল্লাহ হাত উঠাই ইনশাল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুক, সকলে আমিন। রমজান মাসে কে কে নামাজ ছাড়বো না হাত উঠাই ইনশাল্লাহ। আল্লাহ সকলকে নামাজ পড়ার তৌফিক দান করুক। কে আছে যে দাড়িটা নাই? দুই চারটা লোক দাঁড়িয়ে রেখে দিবে যে এই হুজুরে মনে করেন আমি কিছু লইয়া যাই আনতে নেই, আমার কিছু লইয়া যাওয়ার দরকার আছে। পাঁচজন লোক আছে যে আমি হুজুর আপনার ওয়াজে ভালো লাগছে, দিলটা গলছে, আমি আর নবীর গলায় ছুরি দিব না, আমি দাঁড়িয়ে রেখে দিলাম। এমন আমারে ফার্স্টটা লোক দেন, দুটা করলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক ভাইকে, বলেন আমিন। আল্লাহ তাআলা ভাইকে কবুল করুক দিনের জন্য, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।